হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আমরা চলে আসলাম ঈদের দ্বিতীয় দিন। আজকে সবাই মিলে সাগর পাড়ে চলে আসলাম গোসল করার উদ্দেশ্যে, কারণ আমরা অনেক দিন একসাথে হই না। আজকে সবাই একসাথে হলাম। আজকে সবাই দেখলাম যে সাগর আজকে নীরব আছে, অতটা ঢেউ নাই। তো আজকে শান্ত সাগর, এর জন্য আমরা সবাই নামার জন্য তৈরি হলাম। তো এখন দেখতেছেন আমরা আনন্দ করে নামলাম সবাই মিলে। তো আমরা সবাই মিলে সাঁতরাইলাম অনেকক্ষণ, অনেক ডুবাডুবি করলাম এই নিয়ে, ঠিক আছে, এক একজন তো আরে খুশি। এই দেখুন, এই যে জসিম চাচাই, সে শুধু মনে করেন যে যেখানে পানি কম সেখানেই ডুব মারে, পানি যেখানে কম আছে সেখানেই ডুব মারে। আর দেখুন, সেই কারণে তার অনেক ক্ষতি হয়ে যায়, যেরকম বালু যায় কানের ভিতরে পানি যায়, সে তো অনেক ভয়ই পায় যে একটু দূরে যাইতে। তো আমরা সবাই ভয় কাটিয়ে আমরা অনেক দূরে গেলাম, অনেক আনন্দ করলাম। আর সেই সাথে আমরা ছোটবেলায় একটা খেলা ছিল না, যে ছোটবেলায় আমরা একটা খেলা করতাম পুষ্করিণীতে, যে হলডুক হলডুক খেলা, ঠিক আছে। আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে আজকে আমরা হলডুক খেলবো। তো আমরা অলরেডি হলডুক খেলা শুরু করে দিলাম। সবাই অনেক আনন্দ, সবাই অনেক হাঁপাই গেছি আমরা, ঠিক আছে। আমাকে তো চোর বানাইছে, আমি তো অনেক হাঁপাই গেছি। যতই হাঁপাই না কেন সবাই আনন্দ করতেছে, আমারও আনন্দ করতে হবে। সবাই মিলে আমরা একসাথে আনন্দ করলাম, অনেক দূর পর্যন্ত সাঁতার কেটে গেলাম। আর এর সাথে দেখুন আজকে সাগরটাও কত সুন্দর নীরব আছে, অনেক বড় বড় ঢেউ নাই আজকে, ছোটখাটো ঢেউ, ঠিক আছে। এই ঢেউতে কোনো ব্যাপার না, এটা আমরা আনন্দ করতেছি। আর একটু জোরে যদি ঢেউ হতো তারপর আনন্দ করতাম। তো আমরা অতটা ভয় করি না, কারণ এখানে বহুত লোকজন বা সিকিউরিটি আছে এই সাগরে। এই জায়গাটা হচ্ছে মালয়েশিয়া কেলান্তান কোতাবারু, ঠিক আছে। যারা এই কোতাবারুর আশেপাশে আছেন তারা এই সাগরে আসতে পারেন। এখানে অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা এখানে। আর এখানে গোসল করাও যাবে। দেখুন এখানে আমরা একটু আগে চলে আসছি, তো যে কারণে আজকে লোকজন বেশি নাই। আমরা 4টার দিকে চলে আসছি। আজকে আবহাওয়াটাও অনেক ভালো আছে, নীরব, এজন্য আমরা 4টার দিকে চলে আসছে, সবাই গোসলে নেমে গেছি। এখন আমরা প্রচুর ক্লান্ত, প্রচুর ক্লান্ত, কারণ অনেকক্ষণ সাঁতার কাটছি, তারপর হল্লু খেলছি, তারপরে অনেক আনন্দ করছি আমরা, ঠিক আছে। এই কারণে আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি। আর পানি যে এত লবণাক্ত তা বলার বাইরে। এখন রেস্ট করতেছি। আর আমার ছোট ভাই দেখুন আর নিজের নাম লেখার চেষ্টা করতেছে, কিন্তু পানির ঢেউ আর নামটা মুছে দিতেছে। এ হচ্ছে আমার ছোট ভাই।
অবশেষে ও সাকসেসফুল হলো। আর এই যে আমার বদ্দা দেখুন, সে তো অনেক ক্লান্ত, অনেক ক্লান্ত। আর চাচাই তো মনে করেন যে সাঁতার কাইটেই যাচ্ছে, ঠিক আছে। চাচার অনেক ভালো লাগতেছে, চাচার। সে অনেক মজার একটা লোক, তা বলার বাইরেই। এর আগে হয়তো ভিডিও দেখছেন তার, সে অনেকটাই মজার লোক। আর যেহেতু আমরা অনেক হাঁপাই গেছি, এখন অনেক হরান লাগতেছে, পানির তৃষ্ণাও লাগছে, কি করা যায়? তখন আমরা একটা প্ল্যান করলাম যে পাশে নারকেল বাগান আছে, তো আমরা নারকেল বাগানে চলে গেলাম। রিয়াজ ভাইকে উঠিয়ে দিলাম গাছে, সে ডাব পারলো। ডাব পেরে ওদিকে নাইম তো ডাব কাটাকাটি করতেছে, আর আমরা সবাই আনন্দ করতেছি। দেখুন কতগুলা ডাব পারছি আমরা, ঠিক আছে। এগুলো এখন আনন্দ করে খাবো। ওই যে আমার বদ্দায় দেখুন, তার তো মনে করেন যে আনন্দ করে যে ডাব খায় তা বলার বাইরে, ঠিক আছে। সে তো একাই তিন চারটা করে খাইয়ে ফেলে। তো চলুন ভিডিওটা আর বড় না করি। আর আমাদের এই ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে কমেন্টে জানিয়ে দিবেন, এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার পেজটি ফলো করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। ধন্যবাদ।